এখানে এই কবরে শায়িত আছে ফাদার চার্লস জে ইয়াং। তিনি একজন বিদেশি ফাদার। বাংলাদেশে প্রথম ওনাদের আগমন হয় খ্রিস্ট ধর্মের ধর্মপ্রচারের জন্য। তিনি একজন ফাদার। তো বাংলাদেশের ইতিহাসে যে ক্রেডিটগুলো বা মাইক্রো ফাইন্যান্সগুলো আছে, তো মূলত তিনি বাংলাদেশের বা কিছু প্রত্যন্ত এলাকার যারা দরিদ্র জনগোষ্ঠী তাদেরকে আর্থিক সচ্ছলতা ফিরিয়ে আনার লক্ষ্যে এবং মহাজন এবং সুদ ব্যবসা যারা করে তাদের হাত থেকে উদ্ধারের জন্য তিনি প্রথম বাংলাদেশে ক্রেডিট প্রথা, ক্রেডিট ব্যাংকিং যে সেগুলোর প্রচলন এবং প্রথা উনি প্রথমে করেছিলেন। তিনি এই ক্রেডিট ইউনিয়নগুলোর প্রতিষ্ঠাতা ফাদার চার্লস জে ইয়াং। উনি বাংলাদেশে খ্রিস্ট ধর্মের সেবা করেছেন এবং এখানে মারা যাওয়ার পরে ওনাকে এখানে কবরস্থ করা হয়েছে। তো বাংলাদেশের মধ্যে যে ক্রেডিটগুলো আছে, ক্রেডিটগুলো যে স্থাপন করা হয়েছে এবং বাংলাদেশে ক্রেডিট ইউনিয়ন যে শব্দটা ব্যবহার হয়, মাইক্রো ফাইন্যান্স, উনি এর প্রথম প্রতিষ্ঠাতা। তো আজকে আমরা এই ব্লগের মাধ্যমে এই অজানা তথ্যটি জানতে পারলাম। এই ধরনের ব্লগ দেখার জন্য পাশে থাকুন, সাথে থাকুন RJ inspire. আমি জুয়েল, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।